আচ্ছা আপনি একটু সামনে আসেন এখানে আমি একটু বলতেই চাই নর্মাল আহ সাথে সাথে যেহেতু এটা ওজনটা নিয়ে এই ওজন কিন্তু এখানে সবার সামনে জাস্ট থেকে কেটে এনে পার্ট পার্ট করে ওজন করা হয়েছে এটা যখন পিস পিস করবে ছোট ছোট পিস করবে তখন তো কিছুটা একটু কম বেশি হবে ভাই এটা তো আপনার

পঁচিশ কেজি বা বিশ থেকে পঁচিশ কেজি টিকবে নাকি এটাই এখন সাধারণ মানুষ পাবে এর মধ্যে তেল চর্বি বা অন্য কোনো কিছু না চর্বি তো রেখে দিলাম হ্যাঁ চর্বি তো আলাদা আর চর্বি তেমন হয় না বডির সাথে যা লেগে ছিল সেটাই তো ওজন করা হয়েছে ওটা মাই পাই আমি ওটা আমি আলাদা হাত দিই না আমরা যেটা একটা ধারণা করেছিলাম যে উটের লাইভ ওজন ছিল 750 কেজি ঠিক কিনা জি আমরা অনেকেই ভেবেছিলাম যে এটার ফিফটি ফাইভ পার্সেন্ট অথবা সর্বোচ্চ হবে যদি হয় সেক্ষেত্রে গোস্ত আসার কথা কেজির কেজির মতো মতো কিন্তু আমরা সাধারণত দেখি যে গরু ছাগলের বেলায় সর্বোচ্চ ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পাওয়া যায় এখানেও কিন্তু ঠিক সেম মাংসটাই হলো আমার হিসাবে আমি প্রাথমিক যেটা দেখছি তাতে মনে হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পেয়েছি ফর্টি ফাইভ পার্সেন্ট বাদ গিয়েছে

এটা চারশো পাল্লা চারশো চারশো টা আপনি দশ পাল নয় হ্যাঁ আর আমরা মাপবোধ চারশো পাল্লাই ভাইটু ইট্ট্রি করে যাবে আচ্ছা সেই হিসাবে চারশো এর জায়গায় এগারো কেজি বাদ দেই আমরা চারশো বিশ কেজি ধরা যায় হিসাব করেন আপনি দেখেন আচ্ছা চারশো বিশ কেজি যেহেতু ভাই বলল হিসাব করতেই আমি যদিও হিসাব করতে চাচ্ছিলাম না তারপরেও আবার স্বচ্ছতার বিষয় আছে কারণ অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন করেছে যে ভাই এগুলো উঠ পাঁচ সাত লাখ টাকা দিয়ে পাওয়া যায় ওনার মনে হয় পঁচিশ তিরিশ লাখ টাকা শুধু লাভ হবে যত দিয়ে কিনেছে তার চাইতে নাকি বেশি লাভ হবে আপনি কি হিসাব করলেন দেখেন তো একটু চারশো বিশ কেজি অর্থাৎ চারশো বিশ চারশো বিশ ইন্টু সাড়ে পাঁচশো করে

বিমান বন্দরে হ্যাঁ

ছাগল উঠ আরো যা যা ভবিষ্যতে বলতে পারবো ভাই এটা এটা কি খেসবোটে করলাম আর কি খাটিটা করলাম আসলে ভাই কিন্তু জনগণই বলতে পারবে ভাই আপনি বসে দিলাম করলাম প্রতি না সিলার লাগেলাম তেলপা লাগিলাম অনেক ভাই খরচ বাশ দিয়ে সিরিয়াল করেছেন কিন্তু বাশ দেন নাই কিন্তু তো কথা আবার ভুল বুঝতে পারেন সর্বোচ্চ আবারও শেষ কথা বলি এই উটের লাইভ ওজন ছিল 750 কেজি অর্থাৎ জীবন্ত বা বডি ওয়েট সেখান থেকে আমরা মাংস পেলাম 431 কেজি উনি যেটা বলেছেন যে এটা যখন এক কেজি করে মাপা হবে চারশো জনকে তাকে দিতে হবে হাফ কেজি এক কেজি করে সেক্ষেত্রে হয়তো বা দশ এগারো কেজি কমিয়েও যেতে পারে সেক্ষেত্রে আমরা মনে করছি যে চারশো বিশ কেজি হচ্ছে স্ট্যান্ডার্ড তো সেই দাম অনুযায়ী তার সাড়ে পাঁচ হাজার টাকা অনুযায়ী আসে তেইশ লক্ষ দশ হাজার দশ হাজার টাকা তো এটা আপনাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরা হলো এরপরে আপনারাই মন্তব্য করবেন আপনি দাম নিয়ে আমার কোনো কিছু ভাই আমি আপনি সবই বললাম সবাইকে বললাম আমার আমি উঠে যা বিক্রে আসবে সবই আমার লাভ প্রথমে যা বিক্রি সবই লাভ বেসতে পারছি বুকিং করতে পারছি